দেখো গাইস, এখানে আমি সকাল সকাল হেডশট মারলাম। যেই না আমি একটু সামনের মুখে আগাচ্ছিলাম, এখানে চলতেছিল ফাইট। এখানে একটা এনিমি দেখতে পেলাম, এনিমিটাকে কিন্তু মারার চেষ্টা করলাম, ভাম্বে ভাম্বে করে অবশেষে মেরেও দিলাম। তারপরে দেখি এনিমির গায়ে শুইছিল, সেই জন্য আমি ভাবলাম একটু টিমিং করি। টিমিংটা অবশেষে কিন্তু আমরা করে ফেললাম ডান। এই কিন্তু ভালো এনিমি ছিল, কোনো খারাপ এনিমি না, এটাই আমার ফাইনাল ডিসিশন। সে কিন্তু আমাকে দিচ্ছে রোজ ইমোট, তাকে কিন্তু আমরা মারবো না। এখন তার সাথে টিম আপ করে পুরো ম্যাচ খেলবো অ্যান্ড এনজয় করবো। তারপরে এখানে আলে একটাকে মারলাম হেডশট। হেডশট মারার পর পর এখানে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে আমার বন্ধুকে মারতেছিল পিছন দিক থেকে, তাকে একটু সাহায্য করলাম, কারণ টিমিং করছি ভাম্বে ভাম্বে করে একেও কিন্তু আমরা মেরে দিলাম। মেরে দেওয়ার পর পর আমরা সামন মুখে এগোচ্ছিলাম এগোচ্ছিলাম, দেখতে পাচ্ছি পিছন দিকে এনিমি। সেই জন্য এনিমিটাকে মারার জন্য আমরা কিন্তু হালকা পাতলা রাশে চলে আসলাম। আমার টিমমেটও কিন্তু হালকা পাতলা রাশে চলে আসছে ওকে মারার জন্য। সেই সাথে রাশ দিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু এনিমিটাকে ধামধাম করে মেরে দিলাম, আমার টিমমেটকে অ্যান্ড বাঁচিয়ে দিলাম। বাঁচিয়ে দেওয়ার পর পর এখানে কিন্তু হালকা পাতলা আমি লুট করলাম, পিছন দিক থেকে কে জানি আমাকে মেরে দিল। আর এটা কে ছিল, কোনো সমস্যা নাই। যাই হোক, টিমিং করছে তাও বিশ্বাসঘাতকতা করে নাই। আমরা এখান থেকে ব্যাগ দিয়ে দিলাম। অবশ্যই ডায়মন্ড থেকে আমরা অনেকগুলো প্লাস পেয়ে দিলাম। যাই হোক, প্লাস মাইনাস বড় কথা না, বড় কথা হচ্ছে যে সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, সলিড টিমিং করছে। হা হা হা, এটাই বাস্তব।